নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তবে চলো, আজকে অনেক কিছুই রান্না করব, তো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি শিলে সব মশলাগুলো বেটে নিচ্ছি। শিলে বাটলে মশলাটা খুব ভালো হয়, টেস্টটা একটু অন্যরকম হয়। যাই হোক, আমি এই যে সব কিছু বেটে নিচ্ছি, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা সব কিছু এবার বেটে নিচ্ছি। তার সাথে গোলমরিচগুলো আমি আগে থেকে বেটে রেখেছি, একটু মানে গুঁড়ো করে রেখেছি যে ওটা একটু দিতে হবে। তবে এত কথাই বলছি, তবে আজকে রান্নাটা কি হবে তোমাদের এটা এখনও বলিনি। হ্যাঁ, রান্নাটা হবে চিকেন পকোড়া। আজকে আমার কাছে খুবই একটা স্পেশাল দিন বলতে পারো। কারণটা একটু পরে বলি, কী কী লাগছে সেগুলো একটু দেখে নিই। একদম অল্প ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। এখানে যে ছোট ছোট করে চিকেনগুলো আমি কেটে নিয়েছি, আর এতে লাগছে ওই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ। তার সাথে একটু ধনেপাতা বেটে নিয়েছিলাম। এই যে চিকেনগুলো একটু ভালো করে ধুয়ে তুলে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর তোমরা চাইলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো, সাথে একটু ময়দাও দিতে পারো। যেহেতু আমার ঘরে ময়দা ছিল না, তাই আর নতুন করে নিয়ে আসিনি। যাই হোক, এই যে চিকেনগুলোর সঙ্গে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, ধনেপাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা এইগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে এবার একটু হাতের সাহায্যে মিশিয়ে নেব। তোমরা চাইলে চামচের সাহায্যেও মেশাতে পারো, কিন্তু হাত দিয়ে মাখালে আমার মনে হয় ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এই মশলাটা আগে থেকেই আমি করে রেখেছিলাম, তো সেই গুঁড়োটা এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। ও তার মধ্যে এই যে দিয়ে দিলাম গোলমরিচের যে গুঁড়োটা আমি করে রেখেছিলাম শিলে, তো সেইগুলো একটু দিয়ে দিলাম। বেশি গোলমরিচটা দেওয়ার দরকার নেই। আর যেহেতু আমার বাবুও খাবে, ওই জন্য লঙ্কাটাও একটু কম দিয়েছি, মোটামুটি যতটুকু দরকার ততটুকু। আর এখন দিয়ে দিলাম একটু ধনেপাতা বেটে রেখেছিলাম, তো সেইটুকু দিয়ে ভালো করে হাতের সাহায্যে এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে এবার দুটো জিনিস এখনও দিতে বাকি রয়েছে। এই যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, এই ডিমটা এবার ওর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
আর দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে ফুড কালারটা দিতে পারো, কিন্তু আমি ফুড কালারটা এই কারণেই দিচ্ছি না, এই যেটুকু দিচ্ছি এতেই কালারটা খুব সুন্দর আসবে, তাই আর কি কালারটা দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, আমি জালটা ধরিয়ে দিলাম। আর একটা কথা বলি, আজকের উনুনটা আমার, বাবুর উনুনটা সরিয়ে রেখেছি, তোমরা একটু পরেই দেখতে পাবে। তো এই উনুনটা আমার একটু বড় বাবুর উনুনের থেকে, বাবু তো ছোট মানুষ, তো ওই জন্য উনুনটা ছোট ছিল যাতে ওর এক দুজনের রান্নাটা ওতে করা যায়। আর আজকে আমি এই বড় উনুনে রান্না করছি। বড় উনুনটা এখনও আমি ব্যবহার করিনি, আজকেই প্রথম যে বড় উনুনটা আমি ব্যবহার করছি। আর এই যে তেলটা কড়াইটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে মানে কড়াইটা গরম হওয়ার পরে তেলটা দিয়ে দিলাম, তাতে একটু গরম হতে থাকুক। আর এদিকে জালটা, সত্যি কথা বলছি এই উনুনগুলো যে এত সুন্দর আগুন জ্বলে, আমি সেটাই ভাবছি যে এতদিন কেন আমি এই উনুনে রান্না করিনি। যাই হোক, কারণ আমি এতদিন গ্যাসে রান্না করতাম। আর সত্যি কথা বলতে কি, গ্যাসে আমার খুবই ভালো লাগতো, আর আমার মনে হয় গ্যাসে একটু কষ্টটা কম হয়। কিন্তু গ্যাসের থেকে একবার যারা এই উনুনে রান্না করবে তারা একটা মজাই অন্যরকম মজা পেয়ে যাবে, এটা হচ্ছে ব্যাপার। আর একটু কষ্ট বলতে কি, ওই কালিটা পরে একটু মেজে রাখতে হয় সবসময়, এই আর কি। দেখো তেল গরমে হওয়ার সাথে সাথে আমি এবার ওই যে মশলা দিয়ে মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর যেটা বলতে বলতে আমি থেমে গেছিলাম সেটাই তোমাদের বলা হয়নি, তবে চলো এখন ওই গল্পটা শুরু করি। আজ থেকে প্রায় আট বছর আগে, প্রায় না আট বছর আগে, এই যে ন বছর পড়লো সবে, এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। এই দিনটা আমার বিয়ে হয়েছিল। প্রত্যেকটা কাপেলদের মধ্যে এই অনুভূতিটা বা এই স্মৃতিটা খুবই মধুর হয়, কারণ সবারই এই দিনটা খুবই স্পেশাল। তো বিয়ের পরে ওকে আমি সেভাবে কখনোই পাইনি, পাইনি বললে ভুল কথা, ওই একবার দুবার পেয়েছি, তারপরে ও এভাবে বাড়ি থাকতে পারতো না। আগে দু বছর আগে যখন ও বাড়ি ছিল তখন একবার ছোটোখাটো করে অনুষ্ঠান একটু করা হয়েছিল, ওই কেক টেক কাটা, নিজেদের মধ্যে একটু রান্না বান্না খাওয়া দাওয়া এইগুলো। কিন্তু সেইভাবে এখনও বাড়িতে তখন মানে তেমন একটা থাকে না, আর এই অনুষ্ঠানগুলোতে তো থাকতেই পারে না। যাই হোক, যতটুকু সময় পাই একটু আনন্দের মধ্যে থাকার চেষ্টা করি। আর খেতেও খুব পছন্দ করে, ওই জন্য জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও বললো যে কি আজকে তেমন একটা কিছু করতে হবে না, কারণ তেমন একটা আমি কাউকে এই মুহূর্তে পাবো না, কেউ তেমন আসতেও পারবে না, কারণ সবারই পরীক্ষা চলছে, ছেলে মেয়েদের পরীক্ষা চলছে, আমার যে দেওরগুলো আছে তাদেরও পরীক্ষা চলছে, কেউ ডিউটি মানে ছুটি পায়নি। এই জন্য হচ্ছে আমাদের কোনো সেরকম কোনো প্ল্যান ছিল না। তাই ভাবলাম যে কি দিনটি এমনি এমনি চলে যাবে, তাই ভাবলাম টুকটাক একটু রান্না করি। আরও দু তিন দিন আগে এমনি বলেছিল যে চিকেন পকোড়া বানাবে কি, তো সেইভাবেই মনে মনে রেখে আজকে বানিয়ে দিচ্ছি। আর দুটো তিনটে রেসিপি আমি করেছি, তো সেইগুলো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো, নইলে ভিডিওটা এমনিই বড় হয়ে যাবে। আর গল্প করতে করতে আমার চিকেন পকোড়া ভাজা হয়ে গেল দেখো। আর এই যে দেখতে বেশ সুন্দর হয়েছে। আর এর আগে দুটো তুলে দিয়েছিলাম অর্ককে আর অর্ক বাবাকে, তো ওরা বেশ বলেছে খুবই সুন্দর হয়েছে। বাবু একটা যেই খেয়েছে ওর নাকি খুব ভালো লেগেছে, আর বলছে মা তাড়াতাড়ি করে চিকেন পকোড়াগুলো করে দাও। যাই হোক, ও একটু দূরে খেলছিল মানে বাড়ির ভিতরে, আর ওইখান থেকে নাকি ও সেন্ট পেয়েছে। আমি নাকি যখনই রান্না করি ও তখন আমার হাতের রান্নার সেন্ট পায়। আমার হাতের রান্নার সেন্ট নাকি একটু অন্যরকম, মামা গন্ধ। তবে চলো, গল্প করতে করতে আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেল। আর এই কটা নামিয়ে নেব। আর এদিকে বাবু তো খাচ্ছে দেখো, আর বলছে মা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা তবে এই পর্যন্তই, আজ তবে আসি। আর আমার যারা বড়রা আছো তারা সবাই আমাদের আশীর্বাদ করো, এইভাবে বাকি জীবনটা যেন একসঙ্গে আমি কাটাতে পারি। আর ভালো মন্দ নিয়ে আমাদের চলছে সংসার জীবন। আর সত্যি কথা বলতে কি, সত্যি খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। যতটুকু আমি চাই ততটুকুই আমি পেয়েছি। তোমরা সবাই আমাদের জন্য একটু শুভ কামনা করো, যাতে আমরা বাকি জীবনটা এইভাবে হেসে খেলে আনন্দের মধ্যে দিয়ে কাটাতে পারি। তবে চলো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।